শিক্ষকরা হচ্ছে সমাজের, মানে সমাজ তৈরি কারিগর, সমাজের মানদণ্ড তৈরি করে শিক্ষক। যখন দেখা যায় যে সমাজটা পিছনের দিকে চলে যাচ্ছে, অন্ধকারের দিকে চলে যাচ্ছে, কিছু পুলিশ, শিক্ষকরাই তো পুলিশদের তৈরি করে, অথচ যখন দেখা যায় যে পুলিশের প্রশাসনের মেরুদণ্ড ভেঙে গেছে বা মেরুদণ্ড বেঁকে গেছে, পচে গেছে, তখন শিক্ষকদের উচিত এই মেরুদণ্ডটাকে শক্ত করা, সমাজটা যে পিছনে চলে গেছে তাকে সামনের দিকে মূল স্রোতে নিয়ে যাওয়া। Rgkar যে ঘটনাটা ঘটছে, শুধুমাত্র মহিলারা না, নারীরা না, একমাত্র শিক্ষকরাও যে রাস্তায় আছে এবং সারা রাজ্য জুড়ে, সারা পৃথিবী জুড়ে যেভাবে মানুষরা যে রাস্তায় নামছে, তাদেরকে সংহতি জানিয়ে আমরাও আজকে রাস্তায় নামলাম শিক্ষক দিবসের দিন, অন্ততপক্ষে এটা জানানোর জন্য যে বিচারটা আমাদের লাগবেই, বিচারটা আমরা চাই।
কয়েকজনকে তো অ্যারেস্ট করেছে, কি বলবেন? কয়েকজনকে তো অ্যারেস্ট করেছে।
এখানে ব্যাপারটা হচ্ছে এরকম গিয়ে দাঁড়ালো যে অ্যারেস্টটা হচ্ছে কাকে করা হলো, যাকে হচ্ছে সঞ্জয় রায় সিভিককে অ্যারেস্ট করা হলো এবং দুজন ডাক্তারকে অ্যারেস্ট করা হয়েছে। বিষয়টা হচ্ছে যখন কোনো মর্মান্তিক ঘটনা ঘটে, যখন তাকে হাতের বাইরে চলে যাচ্ছে আন্দোলনটা, তখন দুই একটাকে ওই যে আমরা বাংলা ভাষায় বলি বলির বকরা, এরকম বলির বকরা করা হয়েছে ওদেরকে। মূল মাথাটা তাকে তো এখনো ধরাই হয়নি। আসল যে কালপিট তাকে ধরুক, সবার আগে তো আমি বলবো মুখ্যমন্ত্রীকে হচ্ছে কি বলে নিয়ে গিয়ে জেরা করা উচিত, তবেই হচ্ছে আসল সত্যটা বেরোবে।
তাহলে এই দাবিটা মূলত থাকছে আপনাদের।
প্রথম থেকে শুধু 11 সালের পর থেকে পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি, কোচবিহার, Kaliyaganj এ যেগুলো ঘটনা হচ্ছে, সর্বস্তরে দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী। তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী। এবং আমি এটুকুন বিশ্বাস করতে পারি না যে উনি পুলিশ মন্ত্রী থাকাকালীন পশ্চিমবঙ্গের যেখানে যেখানে ঘটনাগুলো ঘটছে উনি জানেন না, এটা আমার বিশ্বাস হয় না। অতএব আমরা শিক্ষক সমাজ এই দাবিটা জানাচ্ছি, অন্ততপক্ষে উনি জানি ওই পদটাকে যদি সম্মান দেন। কারণ 47 সালের পর থেকে 11 সাল পর্যন্ত যতগুলো মুখ্যমন্ত্রী ছিল, আমরা বাঙালি হিসাবে লজ্জিত যে কোনো মুখ্যমন্ত্রীকে বাইরের রাজ্যে জুতা মারতে দেখিনি। আজকে দিল্লির সড়ক পথে আমরা দেখতে পাচ্ছি ডাক্তাররা মুখ্যমন্ত্রীর প্রতিকৃতিতে জুতা মারছে। এটা বাঙালি হিসাবে আমাদের হচ্ছে লজ্জিত আমরা।
আজকে কি করলেন আপনারা?
আমরা মূলত Rgkar জাস্টিস চেয়ে আমরা মিছিল করলাম এবং এখানে হচ্ছে ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা এখানে করলাম, শুধুমাত্র Rgkar সামনে রেখে।
জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
এই Rgkar-এর প্রমাণ লোপাট হচ্ছে কেন? পোশাকধারী পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
এই দাবিতে।
আমরা কারা? আমরা কারা? আর চলে যত কাঁপিয়ে আওয়াজ দিকে দিকে করেছে রক্ষা করবো করেছি। এই মিছিলটি প্রমাণ করবে।
তাই তো বলি, ধর্ষিতারি ধর্ষণকারীদের ফাঁসিতে ঝুলিয়ে পায়ে পায়ে তালে তালে বলো, ওরা কারা?
Rgkar!
ঘরে বসে আজকে যারা আসবে নাকি প্রতিবাদে ঘরে মা বোনেরা আজকে কেন?
Rgkar! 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 Rgkar!
তাই তো বলি, করতে বলো, তালে তালে তালি দিয়ে তোমারে প্রমাণ করো কে এরা?
Rgkar! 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 Rgkar!